ঘন জঙ্গলের গভীরে একদিন প্রবল খরা দেখা দিল। নদীর জল প্রায় শুকিয়ে গেছে। জঙ্গলের সব প্রাণী পানি খুঁজে হন্যে হয়ে ঘুরছে। ছোট্ট হরিণ খুব ভয় পেয়ে গেল। সে জানত, পানি ছাড়া বেশিক্ষণ টিকে থাকা কঠিন। তাই সে জঙ্গলের বড় ও বুদ্ধিমান প্রাণীদের কাছে সাহায্য চাইতে বের হল। সবচেয়ে আগে সে গিয়ে পড়ল হাতি মামার কাছে। “হাতি মামা, পানি নেই, আমি কি করব?” হাতি মামা ধীরে মাথা নাড়ল। “চিন্তা করো না হরিণ, আমি শুনেছি পাহাড়ের পেছনে একটা পুরনো ঝর্ণা আছে। চলো, আমরা খুঁজে দেখি।” ওই সময়ই সেখানে চলে এলো জঙ্গলের রাজা সিংহ। তার গম্ভীর গর্জনে হরিণ কেঁপে উঠল। কিন্তু সিংহ বলল, “আমি জানি এখন সবাই বিপদে আছে। তাই আজ শিকার নয়, আজ সবাইকে বাঁচানোর দিন। তোমরা ঝর্ণা খুঁজতে যাচ্ছ, আমি আসছি সঙ্গে।" তিনজন মিলেই বের হল। উঁচু পাহাড়, কাঁটা ঝোপ, রোদের তাপ সব কিছু পেরিয়ে তারা চলতে লাগল। অনেকক্ষণ পর পাহাড়ের গা বেয়ে নামতেই তারা শুনল ঝিঝি করে পানি পড়ার শব্দ। ঝর্ণা আবার একটু একটু করে বয়ে উঠছে। হাতিমামা তার বড় সুর দিয়ে পথ পরিষ্কার করে দিল। সিংহ পাহারা দিল যাতে কেউ হরিণ আক্রমণ করতে না পারে। আর হরিণ প্রথমবারের মতো ঠান্ডা জল খেল। তিনজন মিলে খুশিতে চিৎকার করে উঠল। সেদিন থেকে জঙ্গলে নতুন একটা নিয়ম হল, বিপদের দিনে সবাই একসাথে থাকবে, কেউ কাউকে ছেড়ে দেবে না। ছোট্ট হরিণ বুঝে গেল, শক্তি শুধু সিংহের গর্জনে নয়, একসাথে থাকার মধ্যেই সত্যিকারের সাহস।